Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে জানতে পারবেন শীতে বাচ্চাদের সর্দি কাশি নিয়ে, বিশেষ করে শীতে বাচ্চাদের কেন সর্দি কাশি লাগে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কিভাবে বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে বা সর্দি লাগতে পারে, যেমন হাতের পাতা থেকে কিভাবে সর্দি লাগে, কানের মাধ্যমে কিভাবে সর্দি লাগতে পারে, এছাড়া নাক, মুখ, এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলোর মাধ্যমে কিভাবে বাচ্চা ভাইরাল ইনফেকশন বা সর্দি কাশিতে আক্রান্ত হতে পারে। তো এই সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। এছাড়াও কিন্তু আরো অনেক ইন্টারেস্টিং ইনফরমেশন জানতে পারবেন, যেমন যাদের বাচ্চারা অনেক দিন ধরে সর্দি কাশিতে আক্রান্ত হয়ে আছে বা অনেক বেশি সর্দি কাশিতে কষ্ট পায়, রাতে একদমই ঘুমোতে পারে না, তাদের জন্য কি করণীয়, তো সেই সম্পর্কিত আজকের ভিডিওটিতে টিপস দেবো এবং ইনফরমেশন দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যখন আপনার ভিডিওটি ভালো লাগবে, অনেক অনেক ইনফরমেশন জানতে পারবেন, তখন ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত রেখে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি হাতের পাতা বা পায়ের পাতার মাধ্যমে কিভাবে বাচ্চারা সর্দি কাশিতে ইনফেক্টেড হতে পারে। দেখুন, বাচ্চারা যখন খেলাধুলা করবে তখন যদি যার সর্দি রয়েছে বা যার হাঁচি রয়েছে, তার যে সর্দির যে মিউকাসটা রয়েছে সেটা যদি কোনোভাবে বাচ্চার হাতে চলে আসে বা বাচ্চা যদি হাত দিয়ে ধরে ফেলে এবং পরে যদি সেই হাত দিয়ে বাচ্চা কোনোভাবে খেলনা ধরে বা হাতটা যদি মুখে দিয়ে ফেলে, তাহলে কিন্তু বাচ্চা ইনফেক্টেড হতে পারে। সেই মিউকাসের মাধ্যমে কিন্তু জার্মটা বাচ্চার ভিতরে ঢুকে যায়। এর জন্য আমাদের কি করণীয়, চেষ্টা করবেন বাচ্চাকে কিন্তু নিয়ম করে করে হাতটা ধোয়ানো। এছাড়াও কিন্তু হাতের পাতা এবং পায়ের পাতার টেম্পারেচারটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চার ঠান্ডা লাগছে না গরম লাগছে। হাতের পাতা বা পায়ের পাতা যদি খুব বেশি ঠান্ডা থাকে, আমরা কিন্তু বুঝতে পারি যে বাচ্চার অনেক বেশি ঠান্ডা লাগছে। সেই জন্য অনেক বেশি ঠান্ডা হাওয়ার মধ্যে বা বাইরে যখন ঘোরাঘুরি করতে বের হবেন তখন খেয়াল করবেন বাচ্চার হাতের পাতা এবং পায়ের পাতাটা ঠান্ডা হয়ে আছে কিনা। এই যে ঠান্ডা একটা ফিলিং, সেই জন্য কিন্তু বাচ্চার দেখা যাবে নাক দিয়ে পানি পড়ছে, মাথা ব্যথা করছে এবং বাচ্চা সর্দি কাশিতে ইনফেক্টেড হতে পারে। তো সেই জন্য করবেন কি, মিটেন বা মোজা পরিয়ে রাখবেন। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, রাতে যখন বাচ্চাকে ঘুম পাড়াবেন তখন কিন্তু অবশ্যই মোজাটা খুলে দিবেন। মোজা পরিয়ে কিন্তু বাচ্চাকে রাতে ঘুম পাড়াবেন না। মোজা পরিয়ে ঘুম পাড়ালে কিন্তু ব্লাড সার্কুলেশনের সমস্যা হয়, ঠিক আছে? ব্লাড সার্কুলেশনটা যেন সুন্দরভাবে ভালোভাবে হয় সেজন্য কিন্তু মোজা খুলে দিতে হবে। তো এটা হলো একটা বিষয়, হাতের পাতা বা পায়ের পাতার মাধ্যমে কিভাবে বাচ্চার সর্দি কাশি লাগে বা বাচ্চার ভাইরাল ইনফেকশনে ইনফেক্টেড হতে পারে। তো এখন বলবো কানের মাধ্যমে কিভাবে বাচ্চার সর্দি কাশিতে ইনফেক্টেড হতে পারে। কানটা কিন্তু সরাসরি চোখ, নাক এবং গলার সাথে কানেক্টেড এবং কানটা কিন্তু ওপেন। যখন আমরা চোখ দিয়ে তাকিয়ে থাকি তখন কিন্তু কোনো একটা ধুলাবালি থাকলে আমরা কিন্তু চোখটা ক্লোজ করতে পারছি। বা এই যে হাতের কথা বললাম বা পায়ের কথা বললাম, আমরা কিন্তু মিটেন বা মোজা পরে হাতটাকে কভার করতে পারছি। তো কানের মাধ্যমে কিভাবে বাচ্চা ইনফেক্টেড হতে পারে, দেখুন কানটা কিন্তু ওপেন থাকে, সেই জন্য যখন খুব বেশি ঠান্ডা হাওয়ার মধ্যে আমরা যাই তখন কিন্তু বাচ্চার কান দিয়ে ঠান্ডা হাওয়াটা প্রবেশ করে বাচ্চা সর্দি কাশি লাগতে পারে। এছাড়াও কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কান দিয়ে যদি পানি ভেতরে যায় যখন বাচ্চাকে গোসল করানো হয় তখন কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন কান দিয়ে যদি পানি ঢুকে ভেতরে কিন্তু সেখান থেকে বাচ্চার কানের ইনফেকশন হতে পারে এবং সেই কানের ইনফেকশনের জন্য কিন্তু বাচ্চার জ্বর আসতে পারে, পেইন আসতে পারে এবং গা ব্যথা আসতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে, সর্দি লেগে যেতে পারে। তো এটার জন্য করণীয় কি, যখন আমরা বাচ্চাদের গোসল করাবো তখন চেষ্টা করবে কানের পাতা দিয়ে কানটাকে এইভাবে চেপে ধরে দেন বাচ্চাকে গোসল করাতে, যেন বাচ্চার কান দিয়ে পানি প্রবেশ না করে। আর যখন ঠান্ডার মধ্যে আমরা বের হব, যখন একটু শৈত্যপ্রবাহ থাকবে বা যখন বাইরে অনেক বেশি হাওয়া থাকবে, চেষ্টা করবো তখন বাচ্চাকে নিয়ে বাইরে না বের হতে। আর যদি ইমার্জেন্সি থাকে যে বের হতেই হবে বা একটু দরকার একটু ঘোরাঘুরি করার, সেক্ষেত্রে কিন্তু কানের বিভিন্ন ব্যান্ড পাওয়া যায়, সেটা দিয়ে বাচ্চার কানটা কভার করে রাখবেন। এছাড়াও কিন্তু টুপি পাওয়া যায়, তো সেই টুপিগুলো পরাবেন যেটা দিয়ে মাথা এবং কান ঢাকা থাকবে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমরা গার্ডিয়ান হিসেবে মাথায় রাখবো। এবার বলি নাক মুখ দিয়ে কিভাবে বাচ্চা ভাইরাল ইনফেকশনে ইনফেক্টেড হতে পারে বা সর্দি কাশি লাগতে পারে। দেখুন, নাক এবং মুখ দিয়ে কিন্তু সব থেকে বেশি বাচ্চারা ইনফেক্টেড হয় ভাইরাল ইনফেকশনে, মানে সর্দি কাশিতে। তো কিভাবে? তো একটা বিষয় আমাদেরকে জানতে হবে যে নাক এবং মুখ সরাসরি কিন্তু ফুসফুসের সাথে কানেক্টেড। তো আমরা যখন নাক দিয়ে বাতাসের মাধ্যমে প্রশ্বাস নিচ্ছি, মানে ইনহেল করছি বা মুখ দিয়ে কোনো কিছু ইনটেক করছি, খাচ্ছি, তখন কিন্তু বাতাসের মাধ্যমে জার্ম আমাদের ভেতরে প্রবেশ করতে পারে। যেমন ধরুন বাচ্চার পাশে যদি কেউ হাঁচি দেয়, কাশি দেয় বা সর্দি রয়েছে, তার থেকে কিন্তু জার্মটা বাতাসের মাধ্যমে বাচ্চার ভেতরে সরাসরি প্রবেশ করতে পারবে। কারণ বাচ্চা ইনহেল করছে, প্রশ্বাস নিচ্ছে বা বাচ্চা তখন কোনো কিছু খাচ্ছে, তো সেই খাওয়ার মাধ্যমে, ইনটেকের মাধ্যমে জার্মটা ভিতরে প্রবেশ করতে পারে এবং এখান থেকে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, সর্দি হতে পারে, কাশি হতে পারে, জ্বর হতে পারে, মানে ভাইরাল ইনফেকশনে ইনফেক্টেড হতে পারে। তো কি করণীয় আমাদের? দেখুন, প্রথমেই বলবো বাসায় যদি কারো সর্দি কাশি হাঁচি থাকে তাহলে তাকে বলুন বা তাকে বোঝান যে বাচ্চার কাছ থেকে তাকে কিছুদিনের জন্য একটু ডিটাচ থাকতে হবে, মানে একটু দূরে দূরে থাকতে হবে। তো এটা আমরা করতে পারি, এইভাবে বাচ্চাকে সেফ রাখতে পারি। আরেকটা মেজর বিষয় হচ্ছে বাচ্চার কিছু অভ্যাস আপনাকে চেঞ্জ করতে হবে। আর যদি এই ব্যাড হ্যাবিটটা থাকে, যেমন নাকে হাত দেওয়া, নাক খুঁচানো বা মুখে হাত দেওয়া, মুখে সারাক্ষণ আঙুল ঢুকিয়ে রাখা, হাত ঢুকিয়ে রাখা, এই ব্যাড হ্যাবিটটা কিন্তু বাচ্চা থেকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এটা বদলান এবং এটাকে আটকান, তাহলে কিন্তু আমরা অনেকটাই বাচ্চাদেরকে সেফ রাখতে পারবো এই যে সর্দি কাশি হাঁচি এখান থেকে, ঠিক আছে? আরেকটা বিষয় বলবো, বাচ্চাকে নিয়ে যখন বাইরে বের হবেন তখন খুব পাতলা কোনো কাপড় দিয়ে বাচ্চার নাক এবং মুখটা কাভার করে রাখতে, ঠিক আছে? তাহলে কিন্তু বাইরের যে ঠান্ডা হাওয়া তা কিন্তু বাচ্চার নাক দিয়ে মুখ দিয়ে প্রবেশ করতে পারবে না। কারণ আমরা জানি যে বাইরে শীতকালে অনেক বেশি ধুলাবালি থাকে, জাম থাকে। এছাড়াও বাইরের যে ঠান্ডা হাওয়াটা সেটা সরাসরি বাচ্চার নাক দিয়ে পাস হতে পারবে না বা মুখ দিয়ে পাস হতে পারবে না। সুতরাং এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। ফাইনালি যে টিপসটির কথা বলবো সেটা হচ্ছে নর্মাল স্যালাইন ড্রপ পাওয়া যায়, যা কিন্তু বাচ্চার নাকে দিলে বাচ্চার নাকের মিউকাসগুলোকে নরম করে দেয় এবং সরিয়ে দেয় এবং বাচ্চা কিন্তু রাতে খুব আরাম করে ঘুমোতে পারে। তো ডক্টরের সাথে কথা বলে আপনি সেটা বাসায় স্টক করে রাখতে পারেন, রাতে ঘুমের আগে আপনি সেটা বাচ্চাকে দিতে পারেন এবং তাতে করে কিন্তু বাচ্চা খুব আরাম পাবে। এবং এই যে নর্মাল স্যালাইন ড্রপটা তা কিন্তু জার্মগুলোকেও সরিয়ে দিতে সাহায্য করে।
এবার আপনাদেরকে জানাবো খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস। যেমন যাদের বাচ্চার অনেক দিন ধরে সর্দি লেগে আছে বা সর্দি কাশিটা ভালোই হচ্ছে না বা খুব ঘন ঘন সর্দি কাশি হচ্ছে বা এক মাস ধরে সর্দি লেগে আছে, তাদের ক্ষেত্রে কি করণীয়, বা রাতে তারা একদমই ঘুমোতে পারছে না, তো আমরা কি করতে পারি যাতে বাচ্চারা রাতে একটু আরাম ফিল করে, একটু বেটার ফিল করে, একটু ভালোভাবে ঘুমোতে পারে। তো প্রথম টিপসটি হচ্ছে, যেসব বাচ্চারা ব্রেস্ট ফিড করছে তাদের যদি সর্দি কাশি কষ্টে রাতে ঘুম হচ্ছে না এরকম কষ্ট পায়, তো তাদের মায়েরা একটি বিষয় ফলো করবেন। যেমন রাতের যে ডিনারটা আপনার, সেই ডিনারের যে মিলটা সেটার মধ্যে অ্যালার্জি তৈরি করে সেই খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন। যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, তারপর গমের তৈরি যে খাবারগুলো সেগুলো। এছাড়াও কিন্তু অ্যালার্জি তৈরি করে ডিমের সাদা অংশ, ডিমের সাদা ডিম দিয়ে তৈরি যে খাবারগুলো, সেই খাবারগুলো একটু সর্দি কাশির সময় অ্যাভয়েড করবেন। আপনার বাচ্চা যখন সর্দি কাশি থাকে এবং আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে থাকে, তাহলে মায়েরা এই খাবারগুলো রাতে ডিনারে খাবেন না। এই খাবারগুলো খেলে কিন্তু বাচ্চার রাতের যে কষ্টটা সেটা কিন্তু বেড়ে যায়, নাক বন্ধ থাকে এবং সর্দি কাশিটা একটু বেশি কষ্ট দেয় বাচ্চাদেরকে। এছাড়া 6 মান্থ প্লাস থেকে বড় বাচ্চাদের কথাও বলছি, তাদেরকে চেষ্টা করবেন রাতে যে খাবারটা খাওয়াবেন সেই খাবারগুলোতে এই যে অ্যালার্জি তৈরি করে এই খাবারগুলো অ্যাড করবে না। এই খাবারগুলো দিয়ে তৈরি খাবার যদি বাচ্চা খায় তাহলে কিন্তু বাচ্চা সর্দি কাশিটা অনেক বেড়ে যায় এবং এই খাবারগুলো কিন্তু সে সারা বছরই খেতে পারবে, বা সর্দি কাশির সময় চেষ্টা করবেন এই খাবারগুলো না দিতে। এগুলো কিন্তু অ্যালার্জি তৈরি করে খাবারগুলো এবং এগুলো কিন্তু বাচ্চার এই সর্দি কাশিটাকে বাড়িয়ে দেয় এবং বাচ্চা কিন্তু অনেক বেশি কষ্ট পায়। তো এই খাবারগুলো রাতে মিলে আপনি দিবেন না বাচ্চাদেরকে। এখন আপনি ভাবতে পারেন যে এগুলো তো সবই নিউট্রিশিয়াস ফুডস, যেমন ড্রাই ফ্রুটস, ডিমের সাদা অংশ, তারপরে ভেজিটেবলস এর মধ্যে রয়েছে বেগুন, তারপরে এই যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, সবই আপনি বাচ্চাকে খাওয়াতে চান। এগুলো খাওয়াবেন না, এগুলো অল্টারনেটিভ যে খাবারগুলো রয়েছে তা খাওয়াবেন। এবং স্পেসিফিক্যালি বাচ্চা যখন সর্দি কাশিতে ইনফেক্টেড থাকবে তখন আপনি বাচ্চাকে সেদ্ধ ভাত খাওয়াতে পারেন, ডাল ভাত খাওয়াতে পারেন বা সিম্পল সবজি দিয়ে বাচ্চাকে ভাত খাওয়াতে পারেন। এছাড়াও আপনার বাচ্চা যখন সর্দি কাশিটা থাকবে তখন আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী অলরেডি হয়তো ওষুধ খাওয়াচ্ছেন, তো যে সিরাপটা খাওয়ান ডক্টরের সাথে কথা বলে দেখবেন যে যদি রাতে ঘুমের আগে বাচ্চাকে খাওয়ানো যায় কিনা, মানে রাতের যে ডোজটা আপনি খাওয়াবেন তা আপনি বাচ্চার ঘুমের আগে খাওয়াতে পারবেন কিনা। তো টাইমটা ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন, বাচ্চাকে রাতে ঘুমের আগে সেই ওষুধটা দিয়ে দিবেন। এবং আপনি হয়তো জানেন যে বাচ্চার যে সর্দি কাশির যে মেডিসিনগুলো সেগুলো কিন্তু বাচ্চার ঘুমটাকে কিন্তু একটু ডিপ করে, তো বাচ্চাকে যদি ঘুমের আগে সেই সিরাপটা বা সেই ওষুধটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু সারা রাত ধরে বাচ্চা একটু আরাম পাবে। এবার বলবো যাদের বাচ্চাদের অনেক দিন ধরে সর্দি কাশি লেগে আছে এবং আপনি কোনো ঔষধই খাওয়াচ্ছেন না, আপনি মনে করছেন যে এটা ন্যাচারালি হিল হবে, মানে অনেক দিন ধরে সর্দি কাশি রয়েছে, শুরুতে ওষুধ খাইয়েছি এখন আর খাওয়াবো না, এটা আস্তে আস্তে কমবে, এটা হয়তো সিজনাল ভাইরাল ইনফেকশন, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যারা এই অবস্থায় আছেন তাদেরকে বলবো আপনি আপনার বাচ্চাদেরকে বা আপনি আপনার বাচ্চাকে এই জিনিসটা খাওয়াতে পারেন, যেমন যে আদা থেতো করে তার মধ্যে একটু মধু মিক্সড করে রাতে ঘুমের আগে খাওয়াতে পারেন। আর এটা খাওয়ানোর পরে কিন্তু পানি খাওয়াবেন না, ঠিক আছে? তো 1 চামচ বা 2 চামচ আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা কিন্তু খুব ন্যাচারাল এবং এটা কিন্তু বাচ্চার যে খুসখুসে কাশি সেটা কিন্তু কমাবে এবং সারা রাত ধরে কিন্তু বাচ্চা গলায় একটা বেশ বেটার ফিল করবে এবং বাচ্চা আরাম ফিল করবে। তো এটা করাতে পারেন। আর যাদের বাচ্চার বয়স 3 বছর প্লাস, মানে 4 বছর হতে পারে বা 5 বছর বা 6 বছর, তাদেরকে বলছি আপনারা কিন্তু আপনার বাচ্চাদেরকে রাতে ভাপ নেওয়াতে পারেন। এছাড়া রাতে ঘুমের আগে নাকের যে মিউকাসগুলো সেটাকে ক্লিন করে দিতে পারেন, ঠিক আছে? তো এটা করলে কিন্তু খুব আরাম পায়। এটা কিন্তু ছোট বাচ্চা থেকে একদম বড় বাচ্চা সবারই, যেমন নাকের মিউকাসটাকে যদি রাতে ঘুমের আগে আপনি ক্লিন করে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চা রাতে খুব আরাম করে ঘুমাবে।
আরেকটা বিষয় হচ্ছে, যাদের বাচ্চাদের অনেক বেশি কাশি থাকে, রাতে ঘুমোতে পারে না, নাক বন্ধ থাকে, তাদেরকে বলছি আপনারা বাচ্চাদেরকে রাতে একটু উঁচু করে শোয়াবেন, ফ্ল্যাট অ্যাঙ্গেলে শোয়াবেন না, একটু উঁচু করে শোয়াবেন যেন কাঁধ পর্যন্ত পেছনে একটি সাপোর্ট থাকে। এবং এতে করে কিন্তু হবে কি, বাচ্চার নাকের যে মিউকাসটা সেটা কিন্তু নাকটাকে বন্ধ করতে পারবে না, ঠিক আছে? বাচ্চা খুব আরাম ফিল করবে এবং ঘুমাবে, নাকটা কিন্তু বন্ধ হবে না। এছাড়া একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো, যেমন রুমের মধ্যে হিউমিডিফায়ার ইউজ করতে পারেন এবং এটা ইউজ করলে হবে কি, রাতের বেলায় যে সর্দির সময় যে হাঁ করে আমরা নিঃশ্বাস নিই বা ছোটরাও যে হাঁ করে নিঃশ্বাস নেয়, তাতে করে কিন্তু গলা শুকিয়ে যায় এবং নাকটা কিন্তু খুব ড্রাই থাকে এবং একদম ঢোক গিলতেও কিন্তু কষ্ট হয়। এই হিউমিডিফায়ার ইউজ করলে কিন্তু এটা হয় না। তো হিউমিডিফায়ার যারা বাজার থেকে কিনতে চাচ্ছেন না তারা কি করতে পারেন, বাসার মধ্যে যে রুমটাতে আপনারা থাকেন বা বাচ্চা থাকে সেই রুমটাতেই ছোট একটা গামলাতে একটু পানি রেখে দিবেন এবং সারা রাত কিন্তু রুমটাকে ময়েশ্চার রাখবে এবং এতে করে এই যে কষ্টটা, গলা শুকিয়ে যাওয়া বা নাক শুকিয়ে যাওয়া, এটা কিন্তু হবে না। তো এই টিপসটি কিন্তু আপনি ফলো করতে পারেন। তো বাচ্চা যখন সর্দি কাশি থাকবে বা এই যে জ্বর, সর্দি কাশি, ভাইরাল ইনফেকশনে ইনফেক্টেড থাকবে, তখন একটা বিষয় খেয়াল রাখবেন, রাতের বেলায় কিন্তু রুমের মধ্যে এয়ার ফ্রেশনার বা সুগন্ধিযুক্ত পারফিউম, স্প্রে এগুলো কিন্তু দেবেন না। এগুলো থেকে কিন্তু বাচ্চার অ্যালার্জি হতে পারে এবং সেই অ্যালার্জিটা সেই সর্দি কাশির পরিমাণটা বাড়িয়ে দিতে পারে এবং বাচ্চা খুব কষ্ট পাবে, রাতে কিন্তু ঘুমোতে পারবে না। লাস্ট বাট not list, এখন যে ইনফরমেশনটা দিব তা হচ্ছে ঘরের মধ্যে রুম হিটার ইউজ করা। দেখুন, আমরা জানি যে উইন্টার সিজনে আমরা সবাই ঘরের মধ্যে রুম হিটার ইউজ করে থাকি বা অনেকেই ইউজ করি। যখন রুম হিটার ইউজ করবেন তখন অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন যে একটানা যেন রুম হিটারটা না অন রাখা হয়। তো এমনিতেই বাচ্চা সর্দি কাশিতে কষ্ট পাচ্ছে, নাক বন্ধ, সেই ক্ষেত্রে যদি রুমের মধ্যে একটা সাফোকেটিভ এনভায়রনমেন্ট থাকে সেটা কিন্তু বাচ্চার জন্য খুবই কষ্টদায়ক। তো একটানা কখনোই রুম হিটার চালিয়ে রাখবেন না, অল্পক্ষণ রুম হিটার চালিয়ে রেখে যখন রুমটা টেম্পারেচারটা ঠিক থাকবে তখন আবার অফ করে দেবেন। আবার মিডনাইট থেকে যেহেতু কুল এনভায়রনমেন্ট স্টার্ট হয় সেই ক্ষেত্রে মিডনাইট থেকে আবার আধা ঘন্টার জন্য আপনি চালাতে পারেন। তো এইভাবে রুমের টেম্পারেচারটা ঠিক রাখবেন, তাতে করে কিন্তু বাচ্চা খুব আরাম করে ঘুমাবে এবং বাচ্চা ভালো থাকবে। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করবো না, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবার উদ্দেশ্যে বলবো ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।